বন্ধুরা দেখো, আমি আজকে কাটা পোনা মাছ রান্না করব। পটল আর আলু দিয়ে পাতলা ঝোল করব। আর আমি দু পিস মাছ নিয়েছি মাত্র, কেননা খাবে মাত্র একজন, সেই জন্য তোমরা চাইলে পরে আরও বেশি নেবে তোমাদের প্রয়োজন মতন। আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। আমি এবার মাছটা করে নিই, নুন হলুদটা মাখিয়ে নিই। আমি মাছটা করছি, তোমরা দেখো। আমার তেল হয়ে গেছে, এবার আমি মাছটা ছেড়ে দেবো। এবার মাছটা ভাজা হতে হতে আমি মশলা করে নেবো। এর মধ্যে আছে আদা এক চামচি মতন। আমি এর মধ্যে দিয়ে দেবো হলুদ হাফ চামচি থেকে একটু বেশি, হাফ চামচি থেকে একটু বেশি লঙ্কা গুঁড়ো, আর দেবো এক চামচি জিরে গুঁড়ো, এক চামচি আর একটুখানি দিয়ে এবার এটাকে আমি জলে ভিজিয়ে রাখবো। মাছ ভাজা পটল ভাজা হতে হতে এটা ততক্ষণ ভিজবে। আমার মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আমি খুব কড়া করে ভেজেছি, তোমরা চাইলে এত নাও কড়া করতে পারো। এবার আমি তেলে আলুগুলো ভেজে নেব। আলুর মধ্যে একটু নুন দিয়ে দেবো, যাতে আলুটার ভিতরে নুনটা ঢুকে যায়, খেতে ভালো লাগে। একটু হলুদ দিয়ে দেবো, যাতে আলুটার কালো ভাবটা কেটে যায়। এবার আমি আলুটাকে ভেজে নেব। আলুটা আমার ভাজা হয়ে এসছে, এবার আমি পটলগুলো ভেজে নেব। আমি লাল লাল করে আলু ভেজে নিয়েছি। এই তেলেই আমি পটল ভেজে নেব। আলুগুলো তুলে নেব। পটলটা ভাজা হয়ে গেছে, এবার পটলটা আমি তুলে নেব। পটলটা তুলে নিয়েছি। আমি একটা তেজপাতা দিয়ে দিলাম, কালো জিরে দিয়ে দিলাম। এই তেলের মধ্যেই আমি আর তেল দিলাম না। আর একটা ছোটো টমেটো দিয়ে দিলাম। একবার এই স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, যাতে টমেটোটা আমার ভালো গলে যাবে তাড়াতাড়ি।
একটু গলে গেলে আমি মশলাটা দিয়ে দেবো। এবার আমি যে মশলাটা তখন ভিজিয়ে রেখেছিলাম সেই মশলাটাকে আমি এবার দিয়ে দেবো। টমেটোটার সাথেই আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, দেখো তেল ছেড়ে দিয়েছে। এবার আমি আলু পটলটা, ভাজা আলু পটলটা এর মধ্যে দিয়ে দেবো। এবার আমি একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। আমি জল গরম করে রেখেছি, আমি জলটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন আমি জলটা দিয়ে দিলাম। সবই আমার সেদ্ধ করা, মানে ভাজা আর কি, সেদ্ধ হয়ে এসছে। তার জন্য আমি একটু ঝোল রাখবো। এবার আমি পাঁচ মিনিটের জন্য ফুটতে দেবো। এবার মাছ দুটো দিয়ে দেবো আমি, দিয়ে ধনে পাতা দিয়ে দেবো। আমি মাছ দিয়ে ফোটাবো না। দেখো একদম পাতলা ঝোল হয়েছে। আমি খুব একটুখানি মশলা দিয়েছি। এখন এই গরমের সময় এরকম পাতলা পাতলা ঝোল ভালো লাগে। আমি পটল আলু দিয়ে কাটা পোনা মাছের ঝোল করলাম। তোমরা এরকম করে খেয়ে দেখো, এই গরমের সময় খুব ভালো হবে শরীরের পক্ষেও, ঠান্ডা খেতেও ভালো লাগে। এই সময় বেশি রিচ খেতেও ভালো লাগে না, এটা ভালো লাগে এরকম খাবার খেতে। আমার মাছের ঝোল হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিলাম। এবার আমি ঢেলে নেব। তোমাদের আমার এই রান্নাটা কেমন লাগলো তোমরা কমেন্ট করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। আবার নতুন রান্না নিয়ে আসবো কালকে।